Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এলাম সিম পাতুরি। তার জন্য এখানে আমি শিম রেখেছি, আর রেখেছি পোস্ত, আর রেখেছি সর্ষে, কাঁচা লঙ্কা। এগুলো পেস্ট করে নেব আর শিমটা কেটে নেব। তাহলে চলুন কীভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেব। তো আমি শিমটা কেটে নিয়েছি এরকম আঁশ বের করে করে, তো মাঝখান থেকে আমি দুই অর্ধেক করে কেটে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর সর্ষের তেলে রান্নাটা করছি। সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এখন আমি শিমটা ভেজে তুলে নেব। তো শিমটা ছেড়ে দিচ্ছি। তো খুব লাল করে ভাজবো না, যতটা প্রয়োজন ততটাই ভেজে নেব। তো সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি। তখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো আর একটু ভেজে নিচ্ছি সামান্য। তো শিমটা আমি হালকা করে ভেজে নিলাম। এখন আমি শিমটা তুলে নিচ্ছি। আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি এখানে। বন্ধুরা, এখানে আমি কালো জিরে দিয়ে দিয়েছি, কিন্তু ক্যামেরায় ওঠেনি। তো কালো জিরেটা ভাজাও হয়ে গেছে। তো কালো জিরেটা ভাজার পরে আমি পোস্তটা আর সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ওই সময়টা দেওয়াটা আমি দেখাতে পারিনি, ক্যামেরাটা অন হয়নি, আমি বুঝতে পারিনি বন্ধুরা। তো বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন আমি একটুখানি কষে নিচ্ছি। এখন আমি পোস্তর মধ্যে শিম ভাজাটা দিয়ে দিচ্ছি। শিমটা দিয়ে ভালো করে সর্ষে পোস্তর মধ্যে কষে নেব। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন ভালো করে কষে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর একটুখানি চিনি দিয়ে দেবো। একটু নিরামিষ যে কোনো রান্নায় একটু চিনি দিলে খেতে ভালো লাগে, আর স্বাদের ব্যালেন্সটাও সুন্দর হয়। তো আবারও আমি ভালো করে একটুখানি কষে নিচ্ছি।
তো এখন আমি নর্মাল জল দিয়ে দিচ্ছি। তো ভালো করে একটু কষিয়ে নিলাম। তো ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দেবো 8 থেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব শিমটা সেদ্ধ হয়েছে কিনা। তো শিম একদমই সেদ্ধ হয়ে গেছে। আর নুন মিষ্টিটা চেক করে নিচ্ছি, তো সবই ঠিকঠাক আছে। এখন আমি শেষে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এতে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো একটুখানি আমি নাড়াচাড়া করে দিচ্ছি। সিম পাতুরি অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। আমি সিম পাতুরি সার্ভ করে দিচ্ছি। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ লাগবে গরম গরম ভাতের সাথে, আর অসাধারণ স্বাদ হয়। ভাইরাল লুক নিয়ে চলে এলাম। আশা করি সিম paturi recipe আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।